হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো আজকে দুপুর থেকেই কিন্তু ব্লগটা শুরু করছি। এই যে আমাদের রান্না বান্না, এই যে পনিরের একটা মানে কাজু বাদাম পোস্ত দিয়ে একটা তরকারি হয়েছে, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, তারপরে চিংড়ি মাছ দিয়ে লাউ আলু দিয়ে ঝোল টাইপের হয়েছে, লাউয়ের ঘন্ট না, একটা মানে তরকারি টাইপের হয়েছে, বড়ি টড়ি দিয়ে ধনেপাতা দিয়ে। আর মাছটা দেখো ভাজা আছে, ঝোল না। তো চলো মোমোকে খাইয়ে দিয়ে, মোমোকে ওদিকে স্কুল থেকে নিয়ে এসে স্নান ধান করিয়ে ও একটু টাইম ঘুমিয়ে গেছিলো, কিন্তু রোজ যেরকম ঘুমোয়, মানে ও রোজ স্নান করে 2 ঘন্টা মতো তো ঘুমাই, কিন্তু আজকে দেখলাম আধ ঘন্টার মধ্যেই উঠে পড়েছে। তো চলো ওকে ভাতটা খাইয়ে দিই তাহলে, তারপরে আমি খেতে বসবো। আর আমি আবার নেক্সট আরেকটা ডায়েট প্ল্যান শুরু করেছি ওই 10 দিনের পর, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। মোমোকে স্কুল থেকে নিয়ে এসে স্নান ধান করে ও কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিল, আর তারপরে হঠাৎই ঘুম থেকে উঠে যায়, ওই জন্য এখন ওকে ভাত খাওয়াবো, তারপরে আমি খাবো। আর আজকে হয়েছে লাউয়ের ঝোল, আলু চিংড়ি মাছ দিয়ে, ঢ্যাঁড়স ভাজা, পনিরের তরকারি, মাছ ভাজা। তো মোমোকে এখন মাছ ভাজা আর লাউটা দিয়েই খাওয়াচ্ছি, পনিরটা নয় রাতে খাওয়াবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এর আগের 10 দিন ডায়েট প্ল্যানে তোমরা দেখেছো লাঞ্চে আমি শুধুমাত্র ডালিয়া নিয়েছি রেগুলার, কিন্তু এইবার আমি যে ডায়েট প্ল্যানটা ফলো করছি ওটাই কিন্তু ভাত আছে, এক কাপ মতো ভাত। তো ফার্স্ট দিন আমি মেপে দেখে নিয়েছিলাম কতটা ভাত এক কাপ হয়, তো সেরকমই একটা আন্দাজ করে নিয়ে নিচ্ছি আর কি। আর স্যালাডে নিয়েছি একটা গোটা শসা কেটে নিয়েছি, আর কিছুই সেরকম কাটিনি। আর এই দেখো ভেজিটেবলস হিসাবে আমি নিচ্ছি এক বাটি লাউয়ের তরকারি, মানে ভাতের সাথে যতটা তরকারি লাগবে ততটা কিন্তু না, একদম মাপ মতো এক বাটি নিতে হবে তোমাকে, মানে এক কাপ ভাত, এক বাটি তরকারি আর তার সাথে একটা মাছ। তো ওই জন্য আমি মাছের ঝোলটাই, মানে মাছের ঝোলের থেকে মাছ ভাজাটা প্রেফার করছি, কারণ ঝোল দিয়ে আবার তোমার কতটা ভাতই বা খাবো, তরকারি দিয়েও তো খেতে হবে, তাই মাছটা ভাজাই খাচ্ছি। আর পনিরটা একটা নিলাম টেস্ট করার জন্য, কারণ এটা ডায়েট প্ল্যানে নেই। পনির খেলে কিন্তু ওয়েট বাড়েই, ওই জন্য কোনো ডায়েট প্ল্যানেই কিন্তু আমার পনির থাকে না। তো চলো একটা মাছ ভাজা নিয়ে নিলাম। আর আমার দিদা জানো তো এখনও খায়নি, প্রায় 2টো বাজে। মোমোকে তো খাওয়াতে খাওয়াতে মোটামুটি ঘন্টাখানেক লেগে যায়। তো আমি 2টোর সময় খেতে বসলাম, কিন্তু ব্রেকফাস্ট তারপরে মিড মর্নিং স্ন্যাক্সগুলো এত ফিলিং ছিল আমার, কিন্তু এইবার একদমই খিদে পাচ্ছে না। আগেরবার যাও বা একটু খিদে পাচ্ছিল, এবার একদমই খিদে পাচ্ছে না। আর ওই স্টার জলসায় সব মানে সিরিয়ালগুলো, পুরনো পুরনো সব সিরিয়ালগুলো দুপুরে দেখানো শুরু হয়েছে, তো তো দিদা মোটামুটি সেই সব সিরিয়াল দেখে এখন 2টো 2:30টার আগে খেতেই চায় না। দেখো নুন নিয়েছে কতটা থালায়, তোমরা কিন্তু কেউ এত নুন, কাঁচা নুন খাবে না, শরীরের পক্ষে খুবই খারাপ। কিন্তু আমার দিদা দেখো এতগুলো নুন খায় মানে প্রায় রোজই। আর ওই আচারটা দেখছো পাশে পুরো একদম জেলি জেলি টাইপের তেঁতুলের আচার, ওইটা কিন্তু দিদা বানিয়েছে। মানে দিদা তো এখন পুরো একটানা বানাতে পারে না, মোটামুটি যেটুকু পারে তারপরে আমরা নাড়াই আর কি। ওটা অনেকক্ষণ ধরে নাড়াতে হয়, তবে কিন্তু অত সুন্দর হবে, নইলে তলায় লেগে যাবে। তো দিদা মোটামুটি আচারের একদম স্পেশালিস্ট, দিদা এত ভালো আচার বানায়, ওই জন্য আমাদের বাইরের কেনা আচার খেতে একদমই পছন্দ হয় না। আগে দিদা প্রচুর বানাতো, এখন বয়স হয়ে গেছে বলে বানাতে পারে না। তাও মা মাঝে মাঝে নিয়ে এসে যোগাযন্ত্র করে দিলে তখন মাঝে মাঝে বানানো হয়, দিদারও ভাল লাগে দুপুরে ভাতের সাথে খেতে। তো দিদার তো খাওয়া শুরু হলো, আর আমার এদিকে খাওয়া শেষ। তারপরে গিয়ে মোমোকে নিয়ে একটু শুয়েছিলাম, তারপরে দেখো আবার বিকেলের দিকে উঠে পড়েছি। উঠে এখন খেয়ে নেব একটা মুসাম্বি। লাঞ্চের মোটামুটি 2 ঘন্টা পর কিন্তু মুসাম্বিটা নিতে হবে। এই দেখো,
তুমি কি করছো এখন? পড়তে যাবে?
আমি এখন রান্না করব।
জুতো টুতো পরে রেডি, এখনো টাইম হয়নি। ম্যাম এখনো ঘুমাচ্ছে দেখ গিয়ে, একবার ঘুরে এসছে।
আমার ব্যাগটা ভিডিও করা।
তাই
আর এই খুন্তিটা ভিডিও করা।
খুন্তিটা, এগুলো কার পুতুল? কে নিয়ে এসছে এগুলো? ধর
লাইট ধরো, তুমি একটা করে লাইট ধরো, মামা জানে না, লাইট ধরে দাও। এটা কি ও তাদের ভাব কি এটা?
দেখা তোর নতুন পুতুল।
এটার নাম কি?
র্যাবিট।
তুই বলিস কেন? তুই বলতে পারছিস?
এটা পাখি।
কোনটা পাখি?
এটা এটা
এটা কি পাখি? এটা কি?
হ্যাঁ,
হ্যাঁ। আর এটা, এই যে এইটা মা যেটা চালিয়ে দিচ্ছে এটা কি?
গরু।
এটা গরু। এটা কি?
এইটা
এটা এলিফ্যান্ট।
আর এইটা এখন এইটা যেটা দিল এটা কি?
গরু।
কাউ,
কাউ।
এলিফ্যান্ট, কাউ।
লাইটগুলো বন্ধ করো।
তো এই দেখো এই অ্যানিমাল খেলনাগুলো সব মা নিয়ে এসছে মার নাতনির জন্য। আর মোমো তো এগুলো পেয়ে মানে বেজায় খুশি। তবে এই লাইটগুলো দেখছো এখন জ্বলছে, আজকে কিন্তু আর জ্বলছে না, ওই সেদিনকে সন্ধেটাই শুধু জ্বলেছিল। তারপরে এমন মানে মিস্ত্রিগিরি করেছে মোমো ওটার উপর, কিন্তু সেই লাইটগুলো এখন আর জ্বলছে না। তো এখন বসে বসে দিদা নাতনি পপকর্ন খাবে। আর পড়তে গেছিলো সে, মানে দুপুর থেকেই তো ঘুমায়নি আজকে জানো, সারা দুপুর এত জ্বালিয়েছে। তো মানে খালি তখন থেকেই বলছে আমাকে দিয়ে আসো মিসের বাড়ি, কিন্তু ওরা দিদা নাতনি গেছিলো, তো মিসের আজকে শরীর খারাপ, ওই জন্য আজকে পড়ায়নি। তারপরে দুষ্টুমি চলছিল সমান তালে। তো আমি এখানে দেখো আবার একটু ডাল হাফ কাপ মতো নিয়ে মুগ ডাল ভিজিয়ে রাখলাম। রাত্রে একটা ডিনারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মানে আমার ডায়েট ডিনারের রেসিপি, সেটার জন্য এই ডালটা লাগবে। ওই জন্য ডালটা দেখো ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখলাম। ডালটা মানে রান্না করার আগেও কিন্তু একটু ভিজিয়ে খেলে আমি শুনেছি পেটের প্রবলেমগুলো হয় না, অনেকে ডাল খেলে যে গ্যাস অ্যাসিডিটির ব্যাপারটা হয় সেটা কিন্তু ভিজিয়ে খেলে হয় না। তো দেখো আমি এখানে একটা শশাও কেটে নিয়েছি, ওর বাবার জন্য মুড়ি মাখাবো। এই যে এমনি পিনাটস ছিল না, ওই জন্য একটু কাজু বাদাম দিলাম, চানাচুর দিলাম, এইসব দিয়ে একটু সর্ষের তেল দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখাবো। দিয়ে এটাই ওর বাবার মানে সন্ধ্যের টিফিন। চা আর খায় না, কারণ অফিসে অলরেডি কাপের পর কাপ অনেক কাপ চা খাওয়া হয়ে যায়। আর আমার ইভিনিং স্ন্যাক্সটা দেখে নাও। এই যে বাটার মিল্ক, বাটার মিল্ক আর কিছুই না, জাস্ট ঘোল, দইয়ের যে ঘোলটা হয় না, জাস্ট 2 চামচ দই নিয়ে তার মধ্যে হালকা মানে নুন, তারপরে গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইসব অল্প দিয়ে ভালো করে ফেটিয়ে জল দিয়ে ব্যাস বাটার মিল্ক, কোনো চিনি টিনি অ্যাড করতে হবে না। আর এটা মানে ছাঁচ টাইপের, মানে নন বেঙ্গলিরা খায় সেরকমই, ওটাই আমি ইভিনিং স্ন্যাক্সে খেয়ে নিচ্ছি আজকে। আর তারপর দেখো এই যে রাত্রিবেলা আবার ডিনার টাইমে মুগ ডালগুলো একটা কাঁচা লঙ্কা আর অল্প সামান্য নুন দিয়ে আমি পেস্ট করে নিলাম। তোমরা আদা টাদাও দিতে পারো, আমি জাস্ট প্লেনের ওপরই রাখছি। তো এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে এর মধ্যে অল্প কালো জিরে আর একটু জল দিয়ে পাতলা করে নিলাম, তাহলে ভাবলাম যে সুবিধে হবে। তো এটা দিয়ে ছিলা বানাবো। হ্যাঁ, রাত্রিবেলা মুগ ডালের ছিলা খাবো। এই দেখো এটা যতটা গোলা হয়েছে, ভাবলাম দুটো হবে, একটা বড় সড়ো প্রথমে করলাম, কিন্তু দেখো সেটা উল্টাতে গিয়ে কেমন ভেঙে চুড়ে গেল, আর কি করা যাবে। তো এই ভাঙাচোরাটাই খেতে হবে এখন, তো সেটাই কোনোভাবে করছি। মানে একটা দিক ভালো করে শক্ত না হতে হতেই আমি উল্টে দিয়েছি। আর পাশের গ্যাসে দেখো এই যে তোমার লাউয়ের তরকারিটাই আবার গরম করে নিচ্ছি। মানে একটা মানে ছিলার সাথে আমার ডায়েটে আছে এক বাটি সবজি। তো যেহেতু দুপুরের তরকারিটা রয়ে গেছে, এই জন্য রাত্রে আর কোনো আলাদা করে ভেজিটেবলস করছি না, তো ওই লাউয়ের তরকারিটা দিয়েই কিন্তু আমি খেয়ে নেব। তো দেখলে আমার ডায়েটটা কতটা কনভিনিয়েন্ট, আলাদা করে কিন্তু কিচ্ছু তোমাকে বানাতে হচ্ছে না। একটা সবজি তো বাড়ির সবার জন্য তুমি বানাচ্ছই, সেইটার সাথেই জাস্ট একটা ছিলা ছিলা বানাতে কতক্ষণ টাইম লাগবে বলো? এই গ্যাসে তোমার ছিলা আপন মনে হতে থাকবে, তুমি ওই সাইডে অন্য কাজও করতে পারবে।
তো এইটা আমি একটু ধৈর্য ধরে বসেছিলাম, তাও দেখো আমার খুন্তিটা আটকে গেছিলো, কিন্তু এই সাইডটা আমি আবার একটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি, যার জন্য এই শিলাটা মানে উল্টানো গেছে। তো তোমরা একটু মানে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকবে আর কি, 5 মিনিট মতো, 5 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকবে, তাহলে আপনা আপনি কিন্তু ওটা তাওয়া থেকে ছেড়ে যাবে।
সেকেন্ডটা পারফেক্টলি হয়েছে। আসলে কি বলতো, আগেরটা আমি একটু তাড়াতাড়ি উল্টানোর জন্য মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম, একটু ভালো মতন না শিখলে উল্টাতে গেলে খুন্তিটা তখন মানে মাঝে ঢুকিয়ে তখন বুঝতে পারছি যে ভেতরটা কাঁচা রয়ে গেছে, তখন না বার করতে পারছি খুন্তি আর না পাচ্ছি ওটাকে উল্টাতে, আর পুরো ভেঙে চুরে গেল প্রথম চিলাটা, কিন্তু সেকেন্ডটা একদম ভালোভাবে উল্টানো গেছে।
তো আমার ডিনার প্লেটে আমি একটু স্যালাড কেটে সাজিয়ে নিলাম। রাত্রে আর শশা খেতে ইচ্ছে করছিল না, তো মানে হাফ পরিমাণ গাজরটা লম্বা লম্বা করে কাটলাম, আর সাইডে নিলাম হাফ পরিমাণ ক্যাপসিকাম, সেটাও কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো সঠিক টাইমে ডিনার করাটা কিন্তু ডায়েট প্ল্যানের মানে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তুমি রাত্রে যখন ঘুমোতে যাবে তার 3 ঘন্টা আগে কিন্তু তোমার ডায়েট মানে ডিনারটা কমপ্লিট হতে হবে। যেরকম ধরো তুমি যদি রাত 12টার সময় ঘুমো তো 9টার মধ্যে অবশ্যই ডিনার কমপ্লিট করতে হবে, আর যদি 11টার মধ্যে ঘুমো তাহলে কিন্তু 8টার মধ্যেই তোমার ডিনার সেরে ফেলতে হবে। তো এখন অলরেডি 9টা বেজে গেছে, আমি তাই তাড়াতাড়ি করে এগুলো খেয়ে নেব। এই দেখো, আর খাওয়ার সময়ও কিন্তু অনেকটা ধৈর্য ধরে খেতে হবে, ভালো করে চিবিয়ে চিবিয়ে। তো অনেকেই বলে যে আমরা কিছু না খেয়ে জল খেয়ে মোটা হয়ে যাচ্ছি। হ্যাঁ অবশ্যই, জল যদি তুমি কিছু না খেয়ে জল খাও তুমি অবশ্যই মোটা হবে। সঠিক টাইমে সঠিক খাবার খাওয়াটা কিন্তু খুবই জরুরি, খুবই। মানে রোগা হওয়া মানে রোগা থাকার জন্য না খেয়ে থাকলে কিন্তু হবে না। যাদের হরমোনাল প্রবলেম, একটু মোটা হওয়ার ধাত আছে, তারা কিন্তু এমনি কিছু না খেয়েই ফুলে যাবে, কিন্তু তোমরা একটু টাইমে টাইমে যদি খাও তাহলে কিন্তু সেই প্রবলেমটা হবে না।
ফার্স্ট টাইম ট্রাই করছি, বেশ ভালো লাগছে কিন্তু। আর একটু পাতলা করে অনেকক্ষণ ধরে করলে আরো ভালো, মানে ক্রিস্পি হচ্ছে ব্যাপারটা। প্রথমটা একটু গড়বড় হয়ে গেছিল।
তো আমি পিসফুলি ডিনারটা কমপ্লিট করে নিলাম। তোমাদের দাদাভাইকেও সেধেছিলাম, বলছে যে একটু পরে খাবো, ও যেহেতু অফিস থেকে এসে মুড়ি খায় ওই জন্য 10টার আগে ডিনার করতে চায় না। তো দেখো ডিনারে ছিল ভাত, লাউয়ের তরকারি, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আর ছিল মাছ ভাজা। এই দিয়ে আজকে ডিনারটা করে নেবে। পনির যেহেতু ও খায় না তো ওর জন্য অল্প করেই রেখেছি, তাও বলছিল খাবো না, তো বললাম যে নাও একটু টেস্ট করো। আর পনিরটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আমার আলু পনিরের ঝোলের থেকে এরকম অল্প মানে টক দই, তারপরে কাজু বাদাম পোস্ত দিয়ে কিন্তু হেব্বি লাগে, হেব্বি। তো চলো তোমাদের দাদাভাই এদিকে মানে ডিনার করুক, আর আমি ওদিকে নিয়ে নিচ্ছি আমার মানে ডিনারের 1 ঘন্টা পর যেটা নিতে হবে একটা ল্যাকটোজ ফ্রি মিল্ক। এইটা হাফটা আমি কাল খেয়েছিলাম আর হাফটা আমি আজকে খাবো।
তো দেখো আমার ডিনারের 1 ঘন্টা হয়ে গেছে, এখন আমার বাবা বসেছে খেতে। তো যাই হোক, 1 ঘন্টা পর এই যে ল্যাকটোজ ফ্রি মিল্কটা, এটা 250 ml এর প্যাকেট আমুলের। তো কালকে আমি এর হাফটা খেয়েছি, কাপে মেপে খেয়েছি যার জন্য, আর বাদ বাকি হাফটা এখন খাবো। এটাই আমার ডায়েট প্ল্যান, আর এটাই লাস্ট খাবার আজকে ডায়েট চার্টের। তো কাল থেকে আমি এটা শুরু করেছি। কালকের মিলগুলোর, কালকে তো ব্লগ করিনি, ভিডিও করিনি কিছু, তো ভাবছি যে মিলগুলোর ফটো তুলে রেখেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে একটু বলে দেবো, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। এটা যেহেতু টেট্রা প্যাকেট, অনেকদিন এসে এনে মানে বাড়িতে তুমি স্টোর করে রাখতে পারো, আর মানে এটা ফুটানোরও দরকার পড়ে না, ডাইরেক্ট খেতে পারো। এই জন্য আমি জাস্ট একটু ঠান্ডা ঠান্ডা খাচ্ছি, বেশ ভালো লাগে কিন্তু।
তো আবার যে আমি চেঞ্জ করে নতুন ডায়েট প্ল্যানটা ফলো করছি সেটা আমি কালকে থেকে ফলো করছি। আর কালকে ছিল আমার ফার্স্ট দিন, তো সকালে উঠেই খেয়েছিলাম জোয়ান জল। তারপরেই দেখো দুটো ডিম সেদ্ধ খেয়ে আমি গেছিলাম মোমোকে স্কুলে ছাড়তে। তারপরে যোগা ক্লাস করে এসে দুটো ব্রাউন ব্রেড একটু মিক্সড ভেজ দিয়ে খেয়েছিলাম। দিয়ে মিড মর্নিংয়ে খেয়েছিলাম এই খেজুর আর আলমন্ড। তারপরে লাঞ্চে ছিল এক কাপ ভাত, ওই মিক্সড ভেজটা, তারপরে পটল আলু দিয়ে মাছের ঝোল আর শসা স্যালাডে। ইভিনিং স্ন্যাক্সে ছিল একটা ক্যামোমাইল টি আর এক মুঠ ছোলা ভাজা। আর ডিনারে ছিল ডাল, তরকারি, স্যালাড আর মুড়ি, এক কাপ মতো মুড়ি। আর রাত্রে পোস্ট ডিনারে একটা ওই যে দুধ, যেটা হাফ হাফ করে আমি দুদিনে খাচ্ছি। তো এটাই কালকে আমার টোটাল সারাদিনের খাওয়া দাওয়া ছিল। আর আজকেরটাও তোমাদের সাথে মোটামুটি শেয়ার করেছি। তো চলো, তোমাদের দাদাভাই আবার আম খাচ্ছে, মানে ডিনারের পর ওর আম এতই ফেভারিট, এখন অত ভালো আম পাওয়া যায় না, তাও আমটাও খাবেই। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।